নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই বর্ষাকালে দাঁড়িয়ে কে না চায় আমাদের বাগানে জবা গাছ ফুলে ভরে যাক এবং গাছ যেন তরতরিয়ে বেড়ে উঠুক। কিন্তু এই বর্ষাকালে দাঁড়িয়ে আমরা আমাদের জবা গাছে সেই রকম গ্রোথ দেখতে পাচ্ছি না। যে সমস্ত নতুন ব্রাঞ্চগুলি আমাদের গাছে আসছে সেগুলি ফুলবিহীন, কুড়িবিহীন। যদিও বা কোনো কুড়ি আসে সেটাও অতিরিক্ত বৃষ্টি আসার ফলে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। শুধু কুড়ি ঝরে যাচ্ছে তা না, প্রচুর বৃষ্টিপাতের ফলে জবা গাছের পাতাও হলুদ হওয়া শুরু করেছে। এই বর্ষাকালে দাঁড়িয়ে জবা গাছে যদি প্রচুর ফুল আনতে হয় এবং নানা রকম সমস্যার হাত থেকে গাছকে বাঁচিয়ে ভালো পরিমাণে যদি কুড়ি পেতে হয়, সমস্ত ডালে ডালে কুড়ি পেতে হয়, তবে এই বর্ষাকালে আমাদের কিছু টিপস এবং কিছু ঘরোয়া খাবারকে যদি অ্যাপ্লাই করি, তাহলে গাছের প্রত্যেকটা ডগায় কিন্তু এইভাবে নূতন নূতন কুড়ি আনতে সক্ষম হব। সেই কুড়িগুলি শুধু একটি ব্রাঞ্চে নয়, প্রত্যেকটা ব্রাঞ্চে অসংখ্য কুড়ি কিন্তু আনতে পারবো। কী ধরনের পরিচর্যা করব এবং কোন ধরনের ঘরোয়া খাবার প্রয়োগ করলে এই সমস্যাগুলি সমাধান করতে পারবো, যেমন গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, কুড়ি ঝরে যাওয়া এবং গাছ ভর্তি কুড়ি আনতে না পারা, সবই এই ভিডিওতে বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা নবপল্লব চ্যানেলে আজ প্রথম এসেছো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমার ভিডিওগুলি তোমার কাছে সরাসরি পৌঁছাতে পারে। বর্ষাকালে আমাদের জবা গাছে সর্বপ্রথম যে সমস্যাটি আমরা দেখতে পাই তা হলো প্রচুর বৃষ্টিপাতের জন্য কিন্তু গাছে প্রচুর পিঁপড়ের আক্রমণ হয়ে থাকে এবং এই পিঁপড়ের জন্যই গাছের মাটিতে বিভিন্ন রকম পোকামাকড় আসবে। এই পিঁপড়ের আক্রমণকে আটকানোর জন্য এবং মাটিকে এই বর্ষায় ঠিক রাখার জন্য আমরা কি করতে পারি? এই যে আমার হাতে রয়েছে নিমখোল, এটা পনেরো থেকে কুড়ি দিনের ব্যবধানে একবার করে নিমখোল প্রত্যেকটা জবা গাছের মাটিতে এক মুঠো করে দিয়ে দিতে হবে। এতে কি হবে, আমাদের টবের মাটিটা ঠিক থাকবে, সেই সঙ্গে গাছে বিভিন্ন রকম কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করবে। বর্ষাকাল শুরু হতে হতে দ্বিতীয় যে সমস্যাটা দেখা যায় তা হলো গাছে জবা ফুল আসা বন্ধ হয়ে যায়, আর যে কুড়িগুলি থাকে তা ফোটার আগেই ঝরে পড়ে। প্রচুর বৃষ্টিপাতের ফলে জবা গাছ সহ্য করতে না পেরে পাতার ডগা পচে যেতে থাকে। এই রকম নানান সমস্যা বর্ষাকালে লেগেই থাকে। এই সমস্ত সমস্যা থেকে গাছকে বাঁচানোর উপায় কি? যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে গাছটা ধরে একটু সেমিশেডের মধ্যে রাখতে হবে। যদি বলো কেন, কারণটা হলো অতিরিক্ত বর্ষার ফলে টবের মাটিতে জল জমে, সেই জন্যই কিন্তু এইসব সমস্যাগুলি দেখা যায়। এটাও একটা কারণ। সেই জন্য সবসময় লক্ষ্য রাখতে হবে টবের টবের ড্রেনেজ সিস্টেমটা যেন ঠিক থাকে।
জল যেন ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যায়। দরকার হলে একটা শক্ত স্টিক দিয়ে টবের ড্রেনেজ হোলটা একটু খুঁচিয়ে দিতে হবে, বা টবের তলায় যদি শিকড় বেরিয়ে আসে সেটা কেটে দিতে হবে। আবার যদি রোদ ওঠে তখন কিন্তু গাছ বের করে আনবে না, কারণ একবার বৃষ্টি আবার রোদ, এতে গাছ ঝলসে যায় এবং পাতা হলুদ হওয়া, কুড়ি ঝরে যাওয়া, এই সমস্যাগুলি এই কারণেও হয়ে থাকে। প্রচুর বৃষ্টিপাতের ফলে কিন্তু আমাদের গাছের গ্রোথ আটকে যায়। এই গ্রোথকে ঠিক রাখার জন্য মাটিটা প্রত্যেক সপ্তাহে একবার করে নিড়ানি দিয়ে একটু খুঁচিয়ে দেবো। মোট কথা টবের মাটি ঝুরঝুরে রাখতে হবে, এর ফলে শিকড়ের আদান প্রদানটা ভালো হবে। যখনই দেখতে পারছো বর্ষা শুরু হওয়ার সাথে সাথে গাছের কুড়ি ঝরছে, শুধু কুড়ি নয়, গাছের কিছু পাতাও হলুদ হতে শুরু করেছে। এই সমস্যা থেকে আমাদের যদি গাছকে রক্ষা করতে হয় তাহলে কিন্তু আমাদের পনেরো দিন অন্তর অন্তর এপসম সল্ট গাছে প্রয়োগ করতে হবে। যে সমস্ত গাছে এই সমস্যাগুলি দেখবে সেখানে এক চামচ এপসম সল্ট এক লিটার জলে মিশিয়ে সকালে বা সন্ধ্যায় স্প্রে করে দিতে হবে। এর ফলে গাছের পাতা হলুদ হওয়া সমস্যাটা চলে যাবে এবং কুড়ি ঝরে যাওয়া সমস্ত সমস্যাগুলি কিন্তু চলে যাবে। এবার বলবো যাদের গাছে এই সমস্ত করেও কোনো কুড়ি আসছে না, গাছ ভর্তি ফুল পাচ্ছ না, এই সময় দাঁড়িয়ে কোন ঘরোয়া খাবার গাছে প্রয়োগ করবে, সেটা হচ্ছে শুকনো পেঁয়াজের খোসা, যেটা আমরা ফেলে দিই। এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা কিন্তু গাছের মধ্যে প্রচুর কুড়ি আনতে সাহায্য করে। এই পেঁয়াজের খোসা আমরা প্রত্যেকটা জবা গাছের টবের মাটিতে দশ থেকে পনেরো দিন অন্তর এইভাবে দিয়ে একটু মাটি চাপা দিয়ে দিতে পারি। এটা যদি দিতে পারি, এই পেঁয়াজের খোসা টবের মাটিতে ডিকম্পোস্ট হয়ে কিন্তু পটাশিয়ামের যোগান দেবে। পটাশ যখন মাটি পাবে তখনই আমরা এরকম সুন্দর সুন্দর ফুল দেখতে পাবো। এটা কি দেখো, এটা কিছুই নয়, এটা কফি পাউডার। এটাও সবার রান্নাঘরে পেয়ে যাবে। এই কফি পাউডার যদি টবের মাটিতে প্রয়োগ করি তবে টবের মাটির অ্যাসিডিক ভাব বাড়বে, আর জবা গাছ অ্যাসিডিক মাটি ভীষণ পছন্দ করে। এটা দেওয়ার ফলে আরও গাছে প্রচুর ফুল আনতে পারবো। যেহেতু গাছে আমি শুকনো খাবার অর্থাৎ পেঁয়াজের খোসা দিয়েছি, সেই জন্য এই কফি পাউডার আমি এক লিটার জলে হাফ চামচ নিয়ে ভালো করে গুলে দশ পনেরো দিন অন্তর যখন দেখব বৃষ্টিপাত হচ্ছে না, মাটি প্রায় একটু শুকিয়েছে, তখন এই তরলটা দিয়ে দেব। দিলে কি হবে, মাটি অ্যাসিডিক হবে এবং গাছের একটি বুস্টার খাদ্য হিসেবে এটা কাজ করবে এবং গাছে নূতন নূতন কুড়ি আনতে সাহায্য করবে। তারপরের কাজটি খুব গুরুত্বপূর্ণ কাজ, যে কাজটি আমরা যদি বর্ষায় মেনটেনেন্স না করি, যতই খাবার দেওয়া হোক না কেন গাছের কিন্তু বৃদ্ধি হবে না। এই রকম বর্ষার সময় গাছের মাটিতে প্রচুর আগাছার সৃষ্টি হয়। আমাদের কিন্তু সবসময় আগাছা দেখলেই তুলে ফেলতে হবে। টবের মাটি সবসময় পরিষ্কার রাখতে হবে। যত বেশি আগাছা হবে তত কম পুষ্টি আমাদের গাছ পাবে, কারণ অর্ধেক খাবার তো ওই আগাছা শোষণ করে নেবে। তাই গাছকে প্রপার পুষ্টি যোগান দিতে এই আগাছাগুলি তুলে ফেলতে হবে। এই ঘরোয়া টিপসগুলি যদি আমরা বর্ষাকালে মেনে চলি এবং সেই সঙ্গে ঘরোয়া জৈব খাবারগুলি ক্রমাগত গাছে প্রয়োগ করতে পারি ও সঠিকভাবে জবা গাছের পরিচর্যা আমরা করি, তাহলে জবা গাছে দু একটি কুড়ি নয়, প্রত্যেকটি শাখায় শাখায় ভরে উঠবে অগণিত কুড়ি। এই কুড়ি থেকে সুন্দর সুন্দর ফুল পেতে সক্ষম হব, যে ফুলগুলো কিন্তু আমাদের বাগানকে আরও আলোকিত করবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার ভিডিও দেখতে থাকো এবং তোমাদের বাগানকে ভালোবাসা দিতে থাকো। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আবারও তোমাদের ধন্যবাদ জানাচ্ছি।